নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে ফুলগুলোকে তুলে নিয়েছি, বাসি দরজাটায় জল দিয়েছি, ঘরটাকে এবার ঝাড় দেব। আর রবিবার দিনকে, রবিবারের ভিডিও তোমরা যারা দেখেছো তারা তো জানোই যে একটা অজানা আশঙ্কের মধ্যেই আমি ছিলাম। তারপর রাত্রিবেলায় আর কি নাম লেখানো হয়েছিল, সাড়ে সাতটা নাগাদ আমরা গেছিলাম ডাক্তারখানায়। ডাক্তার বললেন হ্যাঁ ওগুলো pox. সকালে আমি যখন দেখেছিলাম আর কি, আমার হাজব্যান্ড গেঞ্জিটা খুলেছিল, পিঠটা দেখেছিলাম, তখন ছটা কি সাতটা লাল লাল ছিল, জল জল মতন, সেগুলো বললো ফাটছে। তারপরে মানে দুপুরের পরে পুরো শরীর ভরে গেল, পুরো শরীরটা আর কি, মাথা থেকে আরম্ভ করে পায়ের পাতাটুকুই বাদ আছে, পুরো শরীরে একেবারে ভরা। আর ওই যে আগের দিনের ভিডিওতে বলেছে, আমি না pox দেখিনি, আমার দাদার আর ভাইয়ের যখন হয়েছিল তখন তো আমি মানে আমাকে মা অন্য জায়গায় রেখেছিল, অন্য ঘরে, যার জন্য ওদের কাছে যেতে দিত না। আমি না জিনিসটা দেখিনি বলে pox সম্পর্কে আইডিয়াটা ছিল না। এবার পুরো শরীরটা ভরে গেছে। তারপর ডাক্তারকে, ডাক্তার বললেন বললেন হ্যাঁ অফিস তো পনেরো দিন আপনি ছুটি নিয়ে নিন, তারপরে দেখা যাবে। বললো আমি যে ওষুধ দিলাম এক সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাবে, কিন্তু পনেরো দিনের মধ্যে আর কি বাড়ি থেকে বেরোবেন না। এটা আমি বললাম প্রিকশন কী কী আছে, আমি বলছে কিচ্ছু না, যেমন ঘরে থাকেন তেমনিই থাকবেন, নর্মাল সব কিছুই ঠিকঠাক আছে। তারপর জিজ্ঞাসা করলাম ছেলের, বললো হ্যাঁ হ্যাঁ স্কুলে যেতে পারবে, অসুবিধা নেই, ওর যেহেতু ভ্যাকসিন দেওয়া আছে তো অসুবিধা নেই। তারপরে এটা তো ঠিকই না, ক্লাস ইলেভেন পনেরো দিন কি স্কুলটা বন্ধ দেওয়া যায় না, কেউ দেবেও পনেরো দিন ক্লাস ছুটি। তা যাই হোক, ঠিকমতো রাতে ঘুমও হচ্ছে না জানো তো, ওই যে বললাম একটা অজানা মানে কি বলবো আতঙ্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তারপর সারাদিন আমি ড্রেসিং টেবিলের সামনে যাচ্ছি আর আমার পিঠটা দেখছি, মুখটা দেখছি, হাতটা দেখছি, হ্যাঁ মানে নিজেই কিন্তু দেখছি, তা সত্ত্বেও ড্রেসিং টেবিলের সামনে গিয়ে আবার বারবার দেখছি যে লাল হয়নি তো।
আর ভয়টা কী লাগছে বলো তো, আমার হবে সেই ভয়টার থেকেও আমার হয়ে গেলে কাজকর্ম কী করে করব, সংসারটা একেবারে পড়ে যাবে। কারণ ওর বাবাও এইভাবে বিছানায় রয়েছে, তারপরে আমিও যদি বিছানায় থাকি কি হবে, এটা একটা না ভেবে রাতে আমার ঘুমও হচ্ছে না। তারপর বলছি না একটা অজানা মানে আতঙ্কের মধ্যেই কাটাচ্ছি। দেখো সকালবেলা উঠেই যখন দেখছি হাতের মধ্যে লাল লাল গোটা গোটা, এটা অ্যালার্জি, আমি বুঝতে পারছি। ফট করে কিন্তু আমার মাথার মধ্যে ওটাই চলে এসছে, মানে ভয় পেয়ে গেছি। তারপরে দেখলাম যে না, এটা তো আমার মানে মশা টশা কামড়ালে বা এমনি বর্ষাকালের দিকে না ছোট্ট ছোট্ট কালো কালো এক ধরনের পোকা থাকে, দেখবে গোল গোল বসে উড়ে যায়, হুম, ওরকম বসলেও কিন্তু এরকম ফুলে ফুলে যায়। ওই ওটা দেখেই তো প্রথমে আমার বুকটা ছত করে উঠল। তারপরেই ভাবলাম না না না, এটা তো অ্যালার্জি আমারও আছে। ওই যে বললাম যে কথা বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় হয়, আমার ওই যে এখন তাই অবস্থা। এরপর ওর বাবা আর কি কোনার ঘরটাতেই রয়েছে, ওইখানেই সমস্ত কিছু, ওর সাথে তো অ্যাটাচ বাথরুম আছে, ওটাই ব্যবহার করছে। আর হচ্ছে জামা কাপড়গুলো চেঞ্জ করে করে ওখানেই রেখে দিচ্ছে। আমি দুদিন বাদে বাদে একসাথে করে গরম জলে বাথরুমে নিয়ে গিয়ে ভিজিয়ে কেচে দেবো। মানে যখন করোনা হয়েছিল তখনও আমি তাই করতাম। মানে তাই বলছি, সময় না সব কিছুকে শিখিয়ে দেয়। প্রথমে হয়তো অনেক একটা ভয় লাগে, একটা ধাক্কা লাগে, তারপরে কিন্তু দেখবে পরিস্থিতিতে তুমি সব শিখে যাবে। মানে করোনাতেও তাই, যেহেতু আমার প্লাস পয়েন্ট ছিল আমার বাথরুমের সাথে রান্নাঘরে গিজার আছে, তো আমার একটু ঠান্ডার সমস্যা বলে রান্নাঘরেও গিজারের পয়েন্ট আছে। সেই ওর থালা, আমাদের থালা বাসনগুলো ধুয়ে নিতাম, আর ও ঘরেই খেত, ওই ছোটো ঘরটাতেই খেত, এটা করোনার সময়ের কথা বলছি। খেয়ে ওই এঁঠো বাসনটা একদম মানে ধোয়া ওঠা গরম জলে ওরটা ধুতাম, আমাদেরটা ধুয়ে নিয়ে তারপর বেসিনের মধ্যে ওর থালা গ্লাসটা রেখে গরম জল দিয়ে অনেকক্ষণ ধুতাম, তারপরে মাজতাম। তারপরে জামা কাপড়গুলো ধোয়া ওঠা গরম জলে ভিজিয়ে রাখতাম চান করার আগে এক ঘন্টা, তারপরে ধুতাম। ঠাকুরের কৃপায় তখন কিন্তু আমার হয়নি, আমার হয়েছিল পরে হয়েছিল, সেবার ওরও হয়েছিল আমারও হয়েছিল। তা যাই হোক, দেখো যেটা হওয়ার হবেই, তুমি যতই সাবধানে থাকো না কেন। এরপর আজকে আর তরকারি করলাম না, কালকের না কাঁচকলা আলু দিয়ে তরকারি করেছিলাম, অনেকটা হয়ে গেছিলো, তিনটে কাঁচকলা তিনটে আলু দিয়েছিলাম, অনেকটা তরকারি ছিল, ওইটা দিয়েই ছেলেও খেয়ে গেল, ওর বাবা আমিও খাবো। আর ছেলেকে টিফিনে ডিম ভেজে দিচ্ছি, ও তো ডিম ভেজে দিলে খুশি হয়। আগে না ডিমটা নিয়ে যেতে চাইছিল না, কিছুদিন হলো ডিম একদম স্কুলে নিয়ে যেতে চাইতো না। তারপরেই যখন, এখন আবার কিছু বলে না, আমি যখন বললাম যে ডিম ভেজে দেবো, বললো হ্যাঁ দাও।
এবার ছেলে খেয়ে স্কুলে চলে গেল, ওকে ডিম ভাজা দিয়ে রুটি দিয়ে দিয়েছিলাম, দুটো ডিম দিয়ে। আর ওর বাবা আর আমি খেয়ে নিচ্ছি। আমিও ডিম সেদ্ধ ভালোবাসি না, ওর বাবাও খেতে চায় না, কিন্তু এখন কিছু করার নেই, ওষুধের মতনই ওটাকে গিলে খেয়ে নিতে হবে। দেখো পনেরো দিন মানুষটা এরকম থাকবে। এবার এইটা যে যাচ্ছি না, এটাতেও ওর বাবা বকাবকি করে, বলে তুমি যখন দেবে আমাকে দরজার সামনে দেবে আমি নিয়ে নেবো। তখন আমিও বকাবকি করি, আমি যে চুপচাপ বসে থাকো ওখানে খাও। এরপরে গিয়ে দেখলাম যে পায়ের পাতাতেও মনে হচ্ছে লাল লাল, মানে পুরো শরীরটা ভরে গেছে। আমার মামাতো বোন বলেছিল, বললো দিদি দেখবে ওই ছটা সাতটাতেই কিন্তু থামবে না, পুরো শরীর ভরে যাবে। সত্যিই তাই তাই দেখলাম, মানে মাথা পর্যন্ত বলছে, মানে চিরুনি দিতে পারছে না, মাথার ভেতরে এত হয়েছে, কানের ভেতরে হয়েছে, ভাগ্য ভালো গলাতেও হয়েছে, মুখের ভেতরে হয় কি না আমার জানা নেই, যদি হয় তাহলে তো খেতে কষ্ট পাবে। এরপর অনেকগুলো জামা কাপড় ছিল, সবই কাজ কর্ম করছি। ওই বলছি না একটা মানে কি বলবো, কাজের কোনো স্পিড নেই আর কি, ঢিকির ঢিকির করে করছি। এবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। আজকে ভেবেছিলাম দুটো চাদর কাচবো, ছেলের ঘরেরটাও কাচবো, ওর বাবার ঘরেরটাও কাচবো, বাথরুমে দিয়ে দেবো, একদম ধোয়া ওঠা গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর মেশিনে দেবো। এবার না মানে ওয়েদারটা একটু ওই রোদ উঠছে না, থমথমে হয়ে রয়েছে, তো আবার ভাবলাম দুটো চাদর একসঙ্গে কাচবো, আবার শুকাতে কোথায় রাখবো না রাখবো, কাচলাম না, আমি থাক কালকে দেখি ওয়েদার, কালকে কেচে দেবো। আর এখন কি বলো তো, মানে ওর বাবা যেমন ঘরটা মুছে দেয়, অনেক কিছু করে না, পনেরোটা দিন কিচ্ছু করতে পারবে না, একটু ঝুলটা ঝেড়ে দেয়, সন্ধ্যাবেলায় এসে জামা কাপড় চেঞ্জ করে সন্ধেটা দিয়ে দেয়, এই জিনিসগুলো তো সব আমার এখন করতে হবে। তাই মানে সাবধানেই সব কিছু করছি, নিজের শরীর বাঁচিয়ে করতেও হবে, শরীরটাকেও দেখতে হবে, এটাই হলো কথা। তারপর উচ্ছে আলু কেটে নিয়েছি। আর আমাদের গাছে যে কটা উচ্ছে তুলেছিলাম বেশ কয়েকদিন আগে, সপ্তাহখানেকও আগে, বাবা সে বলা হয়নি, সে দুই তিন দিন বাদেই ফ্রিজের মধ্যেই পচে গেছিলো আর কি, ফেলে দিয়েছিলাম। এগুলো তো কালকে সবজিওয়ালার থেকে নিয়েছিলাম। উচ্ছে আলু ভাজা করব আর পটল দিয়ে আলু দিয়ে মাছ করব। কারণ ওর বাবা না অনেক পদ খেতে চায় না, আর মুখটা একটু তিতকুটে ভাব আছে তো, এক গাদা তরি তরকারি দিলে ওর বাবা বলছে বেশি আমাকে দেবে না, খাওয়ার জোর করবে না, খেতে পারে না বেশি। এরপর দুটো লেবু কেটে দিলাম। এবার চান করে এসছে তো, আমার মনে নেই, আমি জামা কাপড় চেঞ্জ করেছে, আমি বললাম চান করে এসে তো আমাদের মধ্যে ফল খায় না জানো তো, চান করে আসার পরেই সঙ্গে সঙ্গে ফল খেতে নেই, একটু মুখে দুই এক দানা চিনি দিয়ে খেতে হয়, তো সেটাই দুই এক দানা চিনি দিয়ে দিলাম। তারপর ফলটা খাবে। এরপর দেখো সোফাগুলোকে তো পালিশ করা হয়েছিল, আর আমি একদিন ভিডিওতে মিউজিক দিয়েছিলাম, মানে ভয়েস দিইনি, সেদিন আমার মনটা একটু খারাপই ছিল। ওই ওর বাবার ওরকম হওয়ার পর থেকেই আমার ভয়েস দিতে ইচ্ছা করেনি, ভাবলাম কি মিউজিক দিয়েই ছেড়ে দিই। আর এডিটিং তো শিখছি, এখনও শিখছি, তা ওই শেখারও হয়তো শেষ নেই, জানারও শেষ নেই। তা আমাকে জানি না আমার থেকে ছোট কি বড় জানি না, দেবযানী চক্রবর্তী, সে আমার ভিডিও রোজ দেখে, তা আমাকে কমেন্ট করেছিল যে মিউজিক দিয়েছিলাম ভয়েসটা দিইনি, বলছে তোমার মিষ্টি গলাটা শুনতে পেলাম না। Thank you তোমাকে, তুমি আমার ছোট বড় কি জানি না, যাই হোক এই কমেন্টটা করার জন্য ধন্যবাদ যে আমার গলা এত মিষ্টি। তা যাই হোক thank you, এত ভালো মানে কি বলবো, এইগুলোই না আমার কাছে মানে কমপ্লিমেন্ট আর কি বলতে পারো। ওই যে বলছে আমার ভিডিওতে ভিউজ খুব কম, সেটার জন্য একটা দুঃখ আছে। আবার তোমরা যে যা দুই একজন যে যেই কমেন্ট করো না কেন, সেটা আমার খুব ভালো লাগে, মন ভরে যায় আর কি। এরপর উচ্ছে আলু ভাজাটা আগে ভেজে নিলাম, নিয়ে মাছের ঝোল করব। আর ওর বাবা যেহেতু ভাজা মাছ ভালো খায়, ঝোলের মাছ খায় না, তা একটা ভাজা মাছ তুলে রাখবো আর ঝোলের মাছও একটা দেবো। খেতে চায় না, কালকেও দুটো মাছ খায়নি, ভাজা মাছ রেখেছিলাম, ভাজা মাছটাই খেয়েছে, শোল মাছ খায়নি, রাতে দিয়েছিলাম। এখন কি করছি বলো তো, ভাতটা একটু বেশি করছি, ওর বাবাকে রাতের মাছ ভাত দিচ্ছি আর কি। ভাত খেতে চায় না, কিন্তু একদম এক মুষ্টিখানি ভাত মাছের ঝোল টোল দিয়ে দিচ্ছে, আর ডাল তো থাকছেই, সেটা খেয়ে নিচ্ছে। কিন্তু একসাথে না দুটো মাছ খেতে চাইছে না, ওই দিলেই বলছে তুমি জানো আমি অত মাছ খেতে পারি না, বেশি খাইও না। ওইটাই আরও ভয় পাচ্ছে কি যে এই যে পনেরো দিন এরকম ঘরের মধ্যে থাকবে তো, তারপরে যখন মানে অফিস টফিস যাবে, বলছে আমার শরীর থলথলে হয়ে যাবে, এত খাওয়ান খাওয়াচ্ছ আমাকে। এরপর পালিশ করার পরে না সোফাগুলো ওইভাবেই ছিল, মানে মিস্ত্রি বলে গেছিলেন যে দুদিন কিন্তু ব্যবহার করবেন না, তা ওই রকমই ছিল। এখন সোফা কভারটা পেতে দিলাম, কুশন কভারগুলো ভরে মানে ভরে দিলাম। আর আমার খুব ইচ্ছা করছিল অনেক দিন আগের থেকেই যে একটা অন্য সোফা কভার পাতি, আরও দুটো আছে জানো তো, সেই দুটো না আমি বের করতে পারছি না, খাটটা অদল বদলের সময় একদম ভিতরে চলে গেছে, আর একা আমি পারবও না। এরপর খা হাতটা না আমি দেখছি যে আস্তে আস্তে যেন চাকা চাকা ফুলে ফুলে যাচ্ছে, জানি এটা ওই জিনিস না, তবুও যেন একটা ভয় লাগছে, মনে হচ্ছে কি জানি আমার আবার ধরনটা আলাদা না তো, বারবার আয়নার সামনে যাচ্ছি দেখছি, তারপর দেখছি না এটা তো আলাদা, চাকা চাকা ফোলা ফোলা মতন। মানে এটা আমি যেহেতু রোজ ডিম খাচ্ছি, আমি ডিম খাই না, আর এরকম অ্যালার্জি আমার ছিল না, এই যে কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি কোথায় ছিল বলো তো, এটা ডিম খাচ্ছি বলে চাকা চাকা হচ্ছে কি না জানিও না, এখন এইগুলো হচ্ছে, আগে কিচ্ছু ছিল না এইগুলো।
তারপর দেখো সোফা কভারগুলোকে সব ভরে দিয়েছি, দিয়ে এবার ঘরটাকে মুছে নিচ্ছি। আর ওর বাবার জামা কাপড়টাকে একদম ধোয়া ওঠা গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। এই চান করতে যাওয়ার সময় ওটাকে হাতে কেচে লাস্টে ডেটল দিয়ে ধুয়ে দেবো। তারপর চানটা করে এসে পুজোটা দিয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।